আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি এখন এই কাঁচপুর ব্রিজের উপরে, আমরা আছি বর্তমান কাঁচপুর। তো আমরা যাব আজকে সোনারগাঁও। তো ওখানে বৈদ্যবাজার, বৈদ্যবাজারের নামে একটা নাম বাজার আছে, তো এই নদীর একবারে টাটকা মাছ। তো যদি ভালো লাগে তো মাছ আনবো, আর যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই মাছ আনবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকুন। ভিউগুলো খুবই সুন্দর। আজকে কুয়াশা, প্রচন্ড কুয়াশা।
আমরা এখন চলে আসলাম কাছাকাছি। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বৈদ্যবাজার। ওখানে নদীর পাড়ে খুব ভালো মাছ পাওয়া যায়, আমরা দেখে আসবো মাছ। যাচ্ছি। তো সামনে আবার সোনারগাঁও থানা, থানার পাশ দিয়ে যাচ্ছি। রাস্তাটা মোটামুটি ভালো হয়েছে আগের থেকে, রাস্তাটা মনে হয় কাজ করছে, আগে ভাঙাচোরা ছিল। পাশে একটা খাল আছে। এখন জোয়ার হচ্ছে।
হচ্ছে বৈদ্যবাজারের আশেপাশের এরিয়া, মার্কেট।
এটা হচ্ছে বন্ধুরা বৈদ্যবাজার ঘাট। আমরা ঘাটে চলে আসলাম। তো আমরা এখন গাড়ি পার্কিং করব। এটা হচ্ছে পুরাটা ঘাট। এটা হচ্ছে বৈদ্যবাজার ঘাট। আমরা ঘাটে আসছি এখন। প্রচন্ড কুয়াশা। সে বৈদ্যবাজার ঘাট। তো আজকে মাছ নিতে আসছিলাম, তো মাছ শেষ হয়ে গেছে। আমরা আসতে দেরি করেছি, তার জন্য আর পাইলাম না। তো ওখানে এই যে বাজারটা মিলে, তো আজকে শেষ হয়ে গেছে গা, 4টা 3টার দিক দা। আমরা আসতে দেরি করেছি। তো আজকের মতন এখানে শেষ। আল্লাহ হাফেজ।